যদি সবাই কোয়াইট হন, কারণ আমাকে ফোন করছে একটু আগে, বলা হইলো যে মশায় নাকি আপনাদের কামড়াচ্ছে, তো কাজেই কোয়াইট হলে আমি শুরু করতে পারি, মশার হাত থেকে বাঁচাইতে পারি। আমার কাছে যে ডকুমেন্টটা আছে এটা যদি দিয়ে আমি কথা বলতাম তাহলে ভালো হতো আর কি, এবং ওটার ফটোকপিও আপনাদের আমরা আমি দিতে চাই আর কি। এখন কি আমি তাহলে শুরু করব নাকি ফটোকপিটা? হ্যাঁ, নাকি ফটোকপিটা আনলে পরে কথা বলতে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা জানেন যে গত শুক্রবার দিন আমাদের জায়েদ সাহেব আপনাদেরকে এই জায়গার মধ্যে আপনাদেরকে একটা সার্টিফাইড কপি দিয়েছিলেন এবং উনি নিজেই বলেছিলেন যে আমি তার কাছে আদালতের মামলার সার্টিফাইড কপি না পেলে পরে তাকে শপথ গ্রহণ করাবো না, এটা উনি নিজেই বলেছিলেন এবং উনি ওইটা জোগাড় করেছেন এবং আপনাদেরকে সেটা শো করেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে আমি জায়েদ খান সহ আরও পাঁচজনকে আমি শপথ করিয়েছি। তার মধ্যে ছিল আমাদের ডিপজল সাহেব ছিলেন, অরুণা বিশ্বাস ছিলেন, সুচরিতা ছিলেন, তারপরে আপনার গিয়া জয় চৌধুরী ছিলেন, আর আমাদের পাশে ছিলেন যিনি আগেই শপথ নিয়েছিলেন অঞ্জনা অঞ্জনা। তো এরা এই সহ আমি তাদের পাঁচজনকে আমি শপথ নিই। তার আগে দিয়ে সে আমার কাছে আদালতের একটা, আদালতের না, তার যে ল ফার্ম আছে, ল ফার্ম তাকে একটা সত্যায়ন করেছে একটা চিঠি, সেটা আমাকে দেখিয়েছিল। আমি বললাম যে ল ফার্মের সত্যায়ন কপি দিয়ে আমি তোমার মানে শপথ করাবো না, আমাকে আদালতের অরিজিনাল সার্টিফাইড কপি দিতে হবে। ওইটা হলো গিয়ে দুই তিন দিন আগের ঘটনা। তারপরে যেদিন শপথ নিল সেদিন সে এই কপি আমাকে শো করলো। সে কপি শো করার পর সে শপথ নিয়েছে, মিটিংও বসেছে। সেদিন আমরা সাতজন ছিলাম মিটিংয়ের মধ্যে, আমি সহ সাতজন ছিলাম। আর সাতজন হলে পরেই কোরাম পূর্ণ হয়, আমি মিটিং করেছি। কিন্তু এর মধ্যে আমি জানতে পেরেছি এবং সেদিন আমি তাকে বললাম যে তুমি যে সার্টিফাইড কপিটা এটা দেখালা, এটা আমার একটা ফটোকপি আমাকে দাও। তো তখন বলে যে হ্যাঁ ভাই আপনাকে আমি ফটোকপি দিচ্ছি। কিন্তু মিটিং শেষ করার পরেও সে আমাকে ফটোকপি দিল না। আমি গেলাম মসজিদে নামাজ পড়তে, সেখান থেকে আমি ফোন দিলাম, কি হলো তুমি আমাকে ফটোকপিটা দিচ্ছ না কেন?
নয় তারিখে, ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আরেকটা রায় যে হয়েছিল সেইটার সার্টিফাইড কপি আপনাদেরকে শো করেছে এবং আমাকে শো।
যেটা এই যে ওথ নেওয়ার জন্য, শপথ নেওয়ার জন্য লেটেস্ট যেটা হয়েছে, তাকে যে মানে হাইকোর্ট থেকে যেটা বলেছে যে তাকে সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করার জন্য, সেইটা সার্টিফাইড কপি কিন্তু সে দেখে না। তো তার মানে কি, সে ওথ নেওয়ার জন্য একটা ছলনার আশ্রয় নিল, সত্যের বিপরীতে গিয়ে সে এই কাজটি করল। এখন যেহেতু সত্যের বিপরীতে এবং একটা ছলনার আশ্রয় নিয়েছে, শিল্পী সমিতির সভাপতিকে মানে ধোকায় ফেলেছে, শিল্পী সমিতিকে ধোকায় ফেলেছে, সেহেতু ওর জায়েদ সাহেবের যে শপথ নেওয়া এটা কোনোভাবে আর গ্রহণযোগ্য নয়। এবং তাকে যেহেতু শপথ নেয় নাই এবং যেহেতু অরিজিনাল সার্টিফিকেট কপি দেয় নাই, তা সেহেতু তার মিটিংয়েও অ্যাটেন্ড করা বৈধ নয় এবং তার বৈধ না হওয়ার কারণে কোরামও পরিপূর্ণ হয় না সেদিনকার সে মিটিং। তাহলে আমি এটাকে ডিসমিস করলাম। সেদিনে সে মিটিং সেটা কার্যকরী না, এবং সে বাদ দিয়ে আর বাকি যে চারজন শপথ নিয়েছে তাদের শপথ ঠিক আছে, কিন্তু জাহেদ সাহেবের শপথকে আমি এটা গ্রহণ করলাম না। এর জন্য করলাম না, যেহেতু সে ছলনায় আশ্রয় নিয়েছে, সেই কারণের জন্য আমি এটা গ্রহণ করলাম না। এবং আপনারা জানেন যে গতকালকে আদালতে কিন্তু এই কথাটি উঠেছে। আদালতে কিন্তু অরিজিনাল সার্টিফাইড কপি যখন চাইলো তখনই এটা প্রকাশ হলো যে সার্টিফাইড কপি কেউই তুলে না, কেউই এটাকে তুলে না। তো না তুললে পরে সে সার্টিফাইড কপি হিসাবে আপনাদের কাছে এবং আমার কাছে যে কাজটি করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ এবং ছলনার আশ্রয় নিয়েছে এবং আমাকে ধোকা দিয়েছে। সেহেতু আমি সভাপতি হিসাবে আমি অচিরে একটা ইমার্জেন্সি মিটিং কল করে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা আমি নেব। এই হলো গিয়ে আমার মোট আইন, আইনগত না, আমার কনস্টিটিউশন আমাকে যেহেতু সভাপতিকে তারা করেছে আর আপনাদেরকেও কিন্তু সে ধোকা দিয়েছে, আপনারা যদি নিতে চান আপনাদের ব্যাপার সেটা, কিন্তু আমি যেহেতু সভাপতি, আমার কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশনের মাধ্যমে আমি তার ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনি এটাকে ধোকা বলছেন কেন? আপনাকে প্রতারণা করছে এটা কেন বলছেন?
না, কিছু শব্দ আছে, সে শব্দগুলো আইনগত কিছু বিষয়। আপনারা দেখবেন যে কোর্টের মধ্যে কাউকে কিন্তু সরাসরি বলা হয় না যে আপনি মিথ্যা বলেন, বলা হয় আপনি সত্যের বিরুদ্ধে কথা বলেন, হ্যাঁ অসত্য বলছেন, সত্যের বিরুদ্ধে কথা বলেন।
অসত্য বলছেন।
তো আমিও সেইভাবেই আমি শব্দ চয়ন করছি।
আচ্ছা, আমরা জানি সভাপতি হিসেবে আপনি যেটা আপনি কার্যকর করছেন, আপনি কি একবারও ভেবেছেন আপনাকে প্রতারণা করে বা ধোকা দিয়ে, শিল্পী সমিতিকে ধোকা দিয়ে সে একটা কাজ করেছে, সাংবাদিকদেরকেও ধোকা দিয়েছে, আপনি তো ইচ্ছে করলে তার সদস্য পদেই আপনি খারিজ করতে পারেন।
আমি সেটা কিন্তু বলেছি যে আমার মিটিং, ইমার্জেন্সি মিটিং কল করব, কারণ এটা আমি আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে কিন্তু দুই ঘন্টা আগে কিন্তু আমি কাগজ পেয়ে আমি মানে কনফার্ম হয়েছি, যার জন্য আমি এখন আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ইমার্জেন্সি মিটিং কল করে যারা এই মানে অন্যান্যরা যারা পাশ করেছে তাদের সঙ্গে মিটিং করে সেই ডিসিশন,
মাননীয় সভাপতি, একটু জানতে চাই, আপনি যে জায়েদ খান সহ ওই দিন যে মিটিংটি করলেন সেটি কি সভাপতির ক্ষমতা বলে আপনি সেটিকে অফ করলেন?
যেহেতু কোরামই হয় না, কারণ তার বৈধতা থাকে,
জি, কিন্তু একটা জিনিস আমরা গণমাধ্যম কর্মীরা লক্ষ্য করেছি, সেদিন জায়েদ খান মিটিং এর পূর্বেই নোটিশ বোর্ডে ওনার স্বাক্ষরকৃত একটি নোটিশ ঝুলিয়েছেন, সেটা তাহলে কিভাবে ঝুলালেন?
এটা আমি কোনো নোটিশ ঝোলাই না। এবং আপনাদের জ্ঞাতার্থে আরো একটা কথা বলি,
জায়েদ খান সাহেবের স্বাক্ষরকৃত একটি নোটিশ উনি ঝুলিয়ে দিয়েছেন
উনি পারেন না এটা, এটা উনি পারেন না, ওটা ওনাকে জিজ্ঞাসা করেন।
এবং সেখানে সাধারণ হ্যাঁ,
হ্যাঁ, এটাও কারণ হলো কি, আপনাদের আরো একটা কথার্থে একটা কথা বলি, এখানে বোধহয় আগে যেটি হতো যে মিটিং হতো সঙ্গে সঙ্গে সভাপতি বোধহয় সই করে দিত, কিন্তু আমার যে নিয়ম যে নীতি আমি যেটা জানি দীর্ঘ সময় ধরে জানেন, আপনারা জানেন যে আমি একটি সংগঠন পরিচালনা করি। আমাদের মিটিং হওয়ার পর রেজুলেশন হওয়ার পর রেজুলেশন দেখে সেটা যদি ঠিক থাকে তখনই কিন্তু সভাপতি সই করে। আমি কিন্তু এখনো পর্যন্ত সেখানে ওই মিটিংয়ের রেজুলেশনে কিন্তু সই করি। তো কাজেই কি কিভাবে সে নোটিশ, তাহলে এইটাও আরেকটা অপরাধ হিসেবে।
তাহলে মাননীয় সভাপতি
তাহলে এখন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক কে?
যদি আপনাদের কথা শেষ হয় তাহলে আপনাদেরকে এটি দেখতে
এখন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক কে?
কাঞ্চন ভাই, তাহলে এখন সেক্রেটারি পোস্টটা অমীমাংসিত রয়ে গেছে।
কাঞ্চন ভাই,
হ্যাঁ
যেহেতু আপনি একটা মিটিং করেছেন, যদিও বলছেন মিটিংটা আমরা ডিসমিস করলাম, আর সামনে বসবেন একটা মিটিং এর জন্য, সেই ক্ষেত্রে সেক্রেটারি পোস্টটা কি করবেন আপনার, কিভাবে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এখন সেক্রেটারি কে?
ওই
এখন সেক্রেটারি কে?
কার্যক্রম কার্যক্রম আপনাদেরকে বলি, যেহেতু দুইজনই স্থায়ী মানে স্থিতি অবস্থা আছে, আমার অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ জয়েন্ট সেক্রেটারি আছে, তাকে নিয়ে
স্থিতিশীল
এটা একটু যদি বলতেন।
আমি মিটিং, এবং এটা কনস্টিটিউশনের রুলস আছে। হ্যাঁ, তো এই হলো যে বিষয়। আরেকটি জিনিস আপনাদেরকে আমি জ্ঞাতর্থ বলতে চাই, আমি কয়েকদিনে আমি অসুস্থ, আপনারা আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, অনেকের সঙ্গে আমার ফোনে আমার একটু মানে চিৎকার করে কথা বলতে হয়েছে, কারণ আমি আর মানে টেনশন নিতে পারছি না, আমি প্রেশারটা নিতে পারছি না। আপনাদের কাছে আমার অনুরোধ, মামলা মোকদ্দমা কিংবা এইটা সেইটা, এটা কিন্তু একটা পথ দেওয়া হয়েছে, আপনারা তাদেরকে কিন্তু কনসার্ন মানুষকে কিন্তু প্রশ্ন করেন। আপনারা, আমি দেখেছি যে আমার কনসার্ন নাই, কারণ নিপুণ আসলো না জায়েদ আসলো, তাদের ব্যাপারে কি রায় হলো এটা আমি কেন বলবো? কিন্তু আপনারা আমাকে এই ব্যাপারটায় আপনারা আমাকে কষ্ট দিচ্ছেন। যখন যার মনে চাচ্ছে সে আমাকে ফোন করে বলছে। এমনকি গত পরশুদিন একটি কাজ হয়েছে যেটি অত্যন্ত মানে কষ্টদায়ক একটি কাজ হয়েছে।
একজন সাংবাদিক লাইভে থেকে আমাকে ফোন দিয়ে আমার আমার কনসার্ন ছাড়া সে এটাকে লাইভ করে ফেলে, যেটা আপনারা জানেন যে আমি ইচ্ছা করলে কিন্তু আইসিটি আইনে এটা কিন্তু একটা মামলাযোগ্য ব্যাপার।
এইটা এটা যদি করে থাকে কোনো গণমাধ্যম, সেটা ভুল করেছে অবশ্যই।
এইটা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আরেকটি জিনিস আছে, যে শিল্পী সমিতির সভাপতি কিন্তু সব জবাব দেওয়ার বিষয় না। কিন্তু আপনারা এমনও আছেন যে আমাকে জিজ্ঞাসা করেছেন যে কি এজেন্ডা নিয়ে আপনারা মিটিং করেন। আপনারা বলেন যে একটা মিটিং হওয়ার আগে এটা কি মানে বলা যায়, হ্যাঁ, এটা কি জিজ্ঞাসা করা যায়, এটা কি প্রশ্ন করা যায়? এইরকম প্রশ্ন আমাকে করেছে, যার জন্য আমি আসলে কতজনকে কতজনের সঙ্গে আমার শেষ করতে দেন।
মাননীয় সভাপতি একটু জানতে চাই
এইগুলোর বিষয়ে যারা আপনাদের জানার যদি অত্যন্ত দরকার থাকে, আমার হলো গিয়া এক এক আমার একুশ জনের একটা কমিটি, প্রত্যেকের কিন্তু কি কি দায়িত্ব আছে সেটা আছে। আপনারা অফিস সেক্রেটারি, প্রচার সম্পাদকের কাছ থেকে জিজ্ঞাসা করবেন যে কি জানার আছে, কি প্রচার করতে আছে। তো সেইটি না করে সমস্ত বিষয়ে ইলিয়াস ভাই এটা হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, ভাই এটা তো সম্ভব না একটা মানুষের, আর এটা রুলস অফের মধ্যে পড়ে না। আমি আপনাদের কাছে করো জোরে অনুরোধ করছি, আমাকে একটু শান্তি দেবেন। নিয়ম মতো আপনারা যেখানে যেটা যার জানার দরকার, মনে করেন যে নিপুণের মামলা নিপুণকে জিজ্ঞাসা করবেন, জাহেদের মামলা জাহেদকে জিজ্ঞাসা করবেন, আমি কেন, আমি তো এই ব্যাপারে আমি কথা বলব। আমার হলো গিয়ে যে শিল্পীদের ব্যাপারে, শিল্পী সমিতির ব্যাপারে আমরা কি করব না করব সেগুলো সেগুলো অন্য কিছু মামলা মোকদ্দমা কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমাদের কষ্ট হবে।
কাঞ্চন ভাই, একটা প্রশ্ন আছে, সেটা আসলে আমাদের সব সাংবাদিকদের কাছ থেকে। বিষয়টা আপনি গণ্যমান্য ব্যক্তি, আপনাকেই আসলে সবার হয়ে করতে যাচ্ছে ভাই।
তো সেইটাই তো গণ্যমান্য ব্যক্তিকে ফোন দেওয়ার আগে তো বুঝতে হবে কোন প্রশ্নটা তাকে করা যাবে।
না, বিষয়টা আগে তো প্রশ্নটা শুনেন, আগে তো প্রশ্নটা শুনেন।
যদি মানে আপনারা ফিল করেন যে আমি গণ্যমান্য ব্যক্তি, তাহলে অবশ্যই চিন্তা করবেন যে এই প্রশ্ন ওনাকে করা যাবে।
না না, আমি একটু বলি, দেখা যাচ্ছে যে ধরেন আমরা সাংবাদিকরা যখনই আপনারা ডাকছেন বা যে কেউ কোনো ব্রিফ করছে, আমরা আসছি, কিন্তু আমাদেরকে সেই জিনিসটা হুটহাট করে জানানো হচ্ছে, কারণ আমাদের অন্যান্য অ্যাসাইনমেন্ট থাকে, দেখা গেলো এক ঘন্টা দেড় ঘন্টা আগে জানানো হচ্ছে। আমরা আসছি, আসার পর আমরা তিন থেকে চার ঘন্টা বসে থাকছি, জিনিসটা কিন্তু আমাদের কাছে নিজেদেরকে ছোট মনে হচ্ছে। এই বিষয়টা আপনি একটু সমাধান করে দেন এরপর থেকে যেন।
এই বিষয়টা আজকে যদি এটা হয়ে থাকে আমার অজান্তে হয়েছে, কারণ আমাকেই বলা হয়েছে মাগরিবের পরে ব্রিফ করা। এখন আপনাদেরকে যদি আগে বলে থাকে তারপরও তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে সরি বলছি।
না ভাই, আপনি না, সবাই, মানে অনেকের ক্ষেত্রেই বলতেছি
বাদ মাগরিব বলেছেন, তো বাদ মাগরিব যদি হয়ে থাকে তাহলে কিন্তু বাদ মাগরিব কিন্তু আপনি যে বললেন যে দুই ঘন্টা তিন ঘন্টা, এটা কিন্তু হয় না। যাই হোক, তারপরেও আমি এটা আমি নিশ্চিত করব।
এটা নিশ্চয়ই পুনরাবৃত্তি হবে না সবার ক্ষেত্রে।
এই তো ছিল মূল কথা।
স্যার, তাহলে সাধারণ সম্পাদকের পদটা এই মুহূর্তে কি সাইমন সাহেব দায়িত্ব পালন করবেন ভারপ্রাপ্ত?
হ্যাঁ, অবশ্যই ভারপ্রাপ্ত হিসাবে যতক্ষণ পর্যন্ত ওইটা সেটেল না হবে, কারণ আপনারা জানেন যে ফুটবল খেলা যখন হয়, যাকে লাল কার্ড দেওয়া হয় তো এগারো জনের টিমের মধ্যে কি দশজন খেলে না, নয়জন খেলে না? আমরা বাকিদের নিয়ে তো আমাদের চলতে হবে।
নেক্সট মিটিং থেকে এটা শুরু হবে।
নিয়ে।
খেলা হবে, খেলা বন্ধ থাকবে না।